হাদিসে কারিমার দিকে তাকাইলে দেখতে পাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাসূলের দুইজন বিবি, একজনের নাম ছিল উম্মে সালিমা, আরেকজনের নাম ছিল মাইমুনা। রাসূলের এই দুই স্ত্রী মাইমুনা আর উম্মে সালিমা। একদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন অন্ধ সাহাবী আসলো। কে আসলো?
অন্ধ সাহাবী।
একজন অন্ধ সাহাবী রাসূলের নিকটে আসলো। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীদেরকে বললেন, হে আমার স্ত্রীরা, তোমরা পর্দার ভিতরে চলে যাও। কোথায়? পর্দার ভিতরে চলে যাও। এবার উম্মে সালিমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ, সে তো অন্ধ, সে তো আমাদেরকে দেখতে পায় না, কিন্তু আমরা কেন পর্দার মধ্যে যাব? আমরা কেন পর্দার মধ্যে যাব? এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, উম্মে সালিমা রে, হয়তো আব্দুল্লাহ অন্ধ, আব্দুল্লাহ তোমাদেরকে দেখতে পায় না, কিন্তু তোমরা তো আর অন্ধ নও, তোমরা তো আব্দুল্লাহকে ঠিকই দেখতে পাও। এতে তোমার পর্দার খেলাফ, আব্দুল্লাহর পর্দার খেলাফ। জোরে বলুন সুবহানাল্লাহ। এতে আব্দুল্লাহরও পর্দার খেলাফ, তোমাদের কি পর্দার খেলাফ। অতএব পর পুরুষের সামনে তোমাদের যাওয়া যাবে না। ঘোষণা কার? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, নারী হচ্ছে গোপনীয় জীব। নারী কি?
গোপনীয় জীব।
গোপনীয় জীব। যদি সে প্রকাশ্যে মাঠে ঘাটে বের হয়, যদি নারী মাঠে ঘাটে বাহির হয়, তবে শয়তান তার দিকে উঁকি ঝুঁকি মেরে তাকায়। ঘোষণা কার? রাসূল হাদিস শরীফের মধ্যে বলতেছেন, যদি কোনো নারী রাস্তাঘাটে সাজসজ্জা করে বের হয় অথবা বেপরদায় বের হয়, তাহলে শয়তান তার দিকে উঁকি ঝুঁকি মেরে তাকায়। তাহলে আমরা কি কেউ চাই আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের কন্যা সন্তান যারা আছে তারা রাস্তায় বের হোক আর শয়তান তাদের দিকে তাকাক? আমরা কি কেউ চাই?